কি?
দিদি কই তোমার? দিদি কই? দিদি কই? কই দিদি? মা পাখি, তোমার দিদি কই? দিদি কই? শো, শুয়ে পড়ো। হ্যাঁ, দিদির পাশে শো, শো তো শো, দিদির পাশে শুয়ে পড়ো, যাও শো।
কি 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 কি? এখানে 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 বসো, এখানে বসো। কি হয়েছে? কি? এই নাম, আয় আয় আয়।
যুদ্ধ।
আয়।
মা, কি হয়েছে তোমার? কি হয়েছে? মনটা একটু খারাপ খারাপ।
আবার কি কি? আয় নামবি, আয় আয় নামবি, আয়।
ও তোর সাথে খেলা পেয়েছে, খেলা করছে। ওলে বাবা, ওমা, দিদিকে একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও দিদিকে, একটা হামি দাও। ও ও বাবা, অমকো হামি দিতে হয়? হচ্ছে। ও বাবা, হয়েছে।